কল ফেল বলা করা দুটোই লাগবে। আমার কথা বুঝতে পারছেন তো? তাহলে নামাজের এই গুরুত্ব কি অন্য ইবাদত আছে? এই ধরনের আবশ্যকতা অন্য কোনো ইবাদত আছে? নেই। তারপরে আসি যে কোনো ইবাদতের জন্য শুধু হজে যে বাইতুল্লাহর তওয়াফ করার জন্য, ওটা হচ্ছে মসজিদে ঢোকা ধরন, তার জন্য তওয়াফ তো লাগ, তওয়াফের অবস্থায় তো আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। কিন্তু বাকি রোজার জন্য, হজের অন্য আমলের জন্য, জাকাতের জন্য আপনি দান করবেন তার জন্য, কোনো ইবাদতের জন্য পবিত্রতার পবিত্রতা অর্জনের কোনো প্রয়োজন নেই। বোঝা যাচ্ছে? কিন্তু সালাত নামাজ এমন ইবাদত যার জন্য আরও একটা ইবাদত করতে হয়, সেটা কি? গোসল, ফরজ গোসল থাকলে গোসল, এবং না হলে কমপক্ষে অজু, ছোট হাদাস, আপনার অজু নষ্ট হয়েছে, পাখানা পেশাব বা হাওয়া খারিজ হয়েছে, এই কারণে আপনাকে উজু করতে হচ্ছে। কিন্তু অন্যান্য ইবাদতের জন্য এগুলোর কিছুরই প্রয়োজন পড়ে না। তাহলে সালাত, আপনি সালাত আল্লাহর দরবারে যা হাজির হন, আর আল্লাহর নৈকট্য যেইভাবে নামাজের দ্বারাই হয়, নৈকট্য লাভ আল্লাহর বা আল্লাহর সাথে আপনি কথোপকথন করছেন, আল্লাহর সাথে আপনি অন্তরকে মিলিয়ে দিয়েছেন, এইটা নামাজের সালাত ইবাদতের মাধ্যমে যেইভাবে হবে, যেই পরিমাণ হবে, সেটা অন্য কোনো ইবাদতের মাধ্যমে হবে না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাম বলছেন যে তোমরা আকরমায়কুন লাব্দ আকরমায়কুন লাব্দ আল্লাহ ওহুয়া সাজিদ, বান্দা আল্লাহর নিকটবর্তী সবচেয়ে ওই অবস্থা হয় যখন সে সিজদা অবস্থায় থাকে। অতএব তোমরা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করো। তার মানে নামাজের অবস্থায় আছে সাজদা, আর সাজদা অবস্থায় আল্লাহর খুব কাছাকাছি। আপনি রোজা রেখে নিয়েছেন, তবু আল্লাহকে ওই পরিমাণ স্মরণ হয় না। জাকাত দান করলেন, আল্লাহকে ওই পরিমাণ স্মরণ করা হয় না। কিন্তু যখন আপনি নামাজ পড়ছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহকে আপনি স্মরণ করছেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ইয়াকা না'বুদু, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আর রহমানির রহিম, আর রহমান রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহকে তোমার ইবাদত করছি। এইভাবে আমরা অন্তরের সাথে আল্লাহর সাথে যতটা সম্পর্ক গড়াই সালাতের মাধ্যমে, অন্য কোনো ইবাদতের মাধ্যমে এটা হয় না। আসি, এগুলো গুরুত্ব তো জানলাম, তবে সালাতের কিছু ফজিলত কি আছে, উপকারিতা আছে কি না, আমি ওই পয়েন্টের উপর করতে গেলে অনেক আলোচনা হবে, কিন্তু আমি ছেড়ে ছেড়ে কিছু কেটে কেটে করছি যে সালাতের ফজিলত, মর্যাদা এবং উপকারিতা। সালাত পড়লে আমার কিছু লাভ উপকার আছে কিনা, আল্লাহ আমাকে কী দিবেন, অনেক কিছু আছে, দলিল কয়েকটা মাত্র বলছি। যে আল্লাহ তাআলা কোরআনে বলছেন সূরা আল কান আল্লাহ কাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে যে আকিমি সলাতা ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ কায়েম করো, নিশ্চয় নামাজ তোমাকে অশ্লীলতা থেকে এবং মন্দ কাজ থেকে দূরে রাখবে, বিরত রাখবে।